আমরা ফাঁসি দাবি করছি। সরকারকে বলবো, আপনার আপনার জন্য পুলিশকে ব্যবহার করবেন না। সর্বোচ্চ আমরা ফাঁসি দাবি করছি। এবং ওয়ারি থানার যে এসিডিসি গুলো আছে, পুলিশ আছে, যাত্রাবাড়ি থানার এসিডিসি পুলিশ আব্দুল্লাহ এবং সবাই মিলে যাতে আইনের আওতা আসে। আর আমার যে ওই সময় যে যাত্রাবাড়ি থানার ওসি ছিলেন আবুল হাসনাত, উনি আরেকটা মামলার গ্রেপ্তার হয়েছে। আমার মিরাজের মামলা, আমি যখন গ্রেপ্তার, আমি যখন ছিলাম উনি আমার সামনে ছিল, সিভিলে ওনার দাবি ছিল, কিন্তু ওনার এজাহারে আমার নামটা আসে নাই। তাই আমি আমার আর আরেকটা মামলা করতে হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এখানে ওনার নামে আসছে, আমি ওনাকে দেখেছি। এবং যে কটা পুলিশ যে অপরাধে দণ্ডিত হয়, আইনে যেভাবে শাস্তি পায়, সর্বোচ্চ শাস্তিগুলোই আমরা একটা পুলিশ যাতে বাদ না যায়, আর যাতে কোনো প্রশাসনের পুলিশ এই ধরনের সাহস না পায়। সরকারকে বলবো, আপনার আপনার জন্য পুলিশকে ব্যবহার করবেন না, আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই ব্যবহার করবেন।